আবার ফিরে পাওয়া সেই হাসি, সেই ছোঁয়া দিয়ে যায় শ্রীহরণ এই ফাল্গুনি মাতাল হাওয়ায়। আবার ফিরে পাওয়া সেই হাসি, সেই ছোঁয়া দিয়ে যায় শ্রীহরণ এই ফাল্গুনি মাতাল হাওয়ায়। বলো না, তুমি বলো না, আর বেশি আর আমি কি যে চাই, বলো না, তুমি বলো না, আর বেশি আজ আমি কি যে চাই। মন মানে না, কেন শোনে না, আরো কাছেতে চায় তোমায়। শুধু স্বপ্ন আশা না পাওয়ারই ব্যথা, মন শুধু জানাতে যে চায়। মন মানে না, কেন শোনে না, আরো কাছেতে চায় তোমায়।
এই গানটা যখন আমার সার্জারি হচ্ছিল, মানে দুটো সার্জারি হয়েছে ইউরোলজি ডিপার্টমেন্ট আর গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ডিপার্টমেন্টে, কালিঙ্গা হসপিটাল, ভুবনেশ্বরে। খুবই ভালো সার্জনসরা আমাকে, মানে আমি এই গানটা করছিলাম, সার্জন অ্যান্ড নার্সিং স্টাফরা মোটেই বাধা দেয়নি। আমি তাও মাঝে মাঝে জিজ্ঞাসা করছিলাম যে আমি কি আপনাদেরকে ডিস্টার্ব করছি? বললো, "নো, নো, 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 কোনো অসুবিধা নেই, আপনি আপনার মতন গান গেয়ে যান, কিছু অসুবিধা নেই। এটা তো আমরা জানতে পারছি আপনি মানে সাইকোলজিক্যালি কত স্ট্রং আছেন। অনেকেই তো ডিস্টার্ব হয়ে যান অপারেশনের সময়, ভয় পেয়ে যায়।" যাই হোক, আমি একটা কথা বলতে চাই। তখন আমার একটা কথা মনে পড়ে গিয়েছিল যে আমার মানে পরিচিত যারা যারা আছে, কিছু কিছু আছে, তার ভিতরে আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, হ্যাঁ, আমার এই লাইফস্টাইলটাতে ওরা এত অসন্তুষ্ট যে মানে আমাকে যারা দেখাশোনা করছে, সাপোর্ট দিচ্ছে, অবশ্যই দিদি জামাইবাবু, হ্যাঁ, তাদের কাছে ওদের বলতে দ্বিধা হয় না যে মানে কেন করবেন আপনারা, ওনাকেও আপনারা অত সাপোর্ট দেবেন কেন? আমি বলতে চাই, যদি দেয়, আপনাদের কি কোনো অসুবিধা হচ্ছে? আপনাদের সন্তানদের প্রতি তাদের কোনো কর্তব্য।